Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
ভাইয়ের যে প্রশ্নটা ছিল
প্রশ্নটা করেছিলেন সুন্নাহগুলো, আমরা সুন্নাহগুলো অবশ্যই বলবো। সুন্নাহটা যেমন আমরা কোরবানির ঈদের বেশ কিছু সুন্নাহ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির ঈদে তিনি না খেয়ে বের হতেন, রোজার ঈদে খেয়ে বের হতেন, কোরবানির ঈদে না খেয়ে বের হতেন, এটা একটা সুন্নাহ।
না খেয়ে
এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যেতেন তখন তিনি বলতে বলতে যেতেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
এটা খুবই খুবই জরুরি।
খুব জরুরি। এবং আমরা জানি যে রোজার ঈদে আমাদের দেশে বলা হয় যে খুব বেশি উচ্চস্বরে না বলা, তো তারপরে রোজার ঈদে একটু সাহাবায়ে কেরামের হাদিস থেকে এটা পাওয়া যায়, রোজার ঈদে তারা খুব বেশি উচ্চস্বরে বলতেন না, কিন্তু কোরবানির ঈদে খুব উচ্চস্বরে বলতেন। এমনকি এটা বাজারের মধ্যেও এই সময়টা যেহেতু আইয়ামে মালুমাত, নির্দিষ্ট সময়, এবং যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন এই সময়ে আল্লাহর বরত্বের কথাটা তোমরা প্রচার করে দাও উচ্চস্বরে, তো যেহেতু এটা আইয়াম এমন সময়, আইয়ামু আকলিন, খানাপিনার সময়, আল্লাহর বরত্ব ঘোষণা করার সময়, আল্লাহু আকবার বলে বলে এই বরত্বটা ঘোষণা করো।
কোরবানি ঈদে কেন?
সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন বাজারে যেতেন এবং জোরে উচ্চস্বরে ওনারা এই তাকবীর, তাহলিল, তাহমিদ,
এখন না বুঝে তাকবীর পড়লে তো হবে না, একটু তাকবীরের অর্থটা যদি আমাদের দর্শকদের একটু বলতেন।
জি তাকবীর যেমন আল্লাহু আকবার মানে আল্লাহ সবচেয়ে বড়, সবচেয়ে বড়। আমরা পৃথিবীর কত পরাশক্তি দেখি, কত বড় বড় শক্তি দেখি, এই শক্তিগুলো আল্লাহর সামনে কত তুচ্ছ একটু চিন্তা করলে, আল্লাহ তাআলা এত বড়, আল্লাহর সামনে যদি সাত আকাশ সাত জমিন, বর্তমান নাসা গবেষণা করে কোথায় পৌঁছেছে, এই পৌঁছানোটা যদি আল্লাহর সামনে ছেড়ে দেওয়া হয়, সাত আকাশ সাত জমিন আল্লাহর সামনে এত ক্ষুদ্র হবে কা খরদালাতিন সাবা, সাতটা সরিষার দানার মতো হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আল্লাহ এত বড়, আল্লাহু আকবার। এইভাবে করে একটু চিন্তা করা, সুবহানাল্লাহ বলা মানে তিনি পবিত্র এক সত্তা, তার পবিত্রতা সর্বময়, সুবহানাল্লাহ বলে এটি একটু ফিল করা। আলহামদুলিল্লাহ মানে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। একটু চিন্তা করেন, এই যে আলহামদুলিল্লাহ আমরা বলছি, এই আলহামদুলিল্লাহ বলার মধ্যে কত বিষয় রয়েছে। আল্লাহ আমার চোখটাকে অন্যরকম বানাতে পারতেন, কানটাকে অন্যরকম বানাতে পারতেন, অবয়ব অন্যরকম বানাতে পারতেন, এই সব কিছু আল্লাহ তাআলা দিয়েছেন। এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করা, শুকরিয়া আদায়ার্থে আলহামদুলিল্লাহ বলা। এবং আমরা চিন্তা করলে অবাক হয়ে যেতে হয় যখনই আলহামদুলিল্লাহ মানুষ বলে। আমি একটি গবেষণায় দেখেছি, গবেষণাটা আমরা করিনি, বরং গবেষণাটা অক্সফোর্ডের একটি গবেষণা। সেই গবেষণায় তারা 300 জন এমন মানুষের উপরে গবেষণা চালিয়েছে যারা নানাভাবে হেজিটেশনে আছে, কেউ বা ড্রাগ অ্যাডিক্টেড, তাদের উপর গবেষণা চালিয়েছে যে যখন মানুষ একটু কৃতজ্ঞতা বোধ মানুষের ভিতরে জাগ্রত হয়, এটাকে জাগ্রত করে মানুষকে সুস্থ করা যায় কিনা। তারা দেখেছে যে কৃতজ্ঞতা বোধকে জাগ্রত করে শুধু মনের ভিতরে জাগ্রত হওয়া, এরপর একটু মুখে উচ্চারণ করা, এগুলোর মধ্য দিয়ে মানুষ সুস্থ হয়ে যাচ্ছে, তার সুস্থের মাত্রাটা বাড়ছে।
দিনে দিনে মনের উপর পড়ছে।
মানে এই প্রভাব তার মনের উপরে পড়ছে।
আর আমরা প্রতিনিয়তই সেই আলহামদুলিল্লাহ বলছি, কিন্তু অনেকে বোঝার চেষ্টা করছি না যে আমি আলহামদুলিল্লাহ কেন বলছি। আলহামদুলিল্লাহ এই জন্য বলছি যে সমস্ত প্রশংসা তিনি পাওয়ার যোগ্য, তার জন্য আমি প্রশংসাটা করছি। তো এটা যদি আমরা একটু বুঝে পড়ার চেষ্টা করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আমরা কোথায় তাকবীরে ছিলাম? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এরপর লা ইলাহা ইল্লাল্লাহু মানে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়, ওয়ালিল্লাহিল হামদ, এবং প্রশংসা একমাত্র কেবলমাত্র তারই জন্য, আল্লাহ পাকের জন্য আমরা প্রশংসা করবো ইনশাআল্লাহ।
ওনার আরেকটা প্রশ্ন ছিল,
আমরা যদি 12 তাকবীরে যদি ঈদের জামাত পড়ি, এটার প্রচলনটা আমাদের দেশে।
সুন্নাহ, কিন্তু আরো কিছু সুন্নাহ আছে বোধহয়, আর কয়েকটা যদি সুন্নাহ বলতেন।
ও আরো কয়েকটা সুন্নাহ বলি। জি, আরো কয়েকটা সুন্নাহ হচ্ছে, যেমন আমরা নামাজে যাই, আমরা সালাত ঈদের নামাজটা যখন আদায় করব, নামাজের পরে খুতবা শোনাটা, এটাও সুন্নাহ। এরপরে খুতবা শুনে আমরা তাহনিয়া অভিবাদন পেশ করা। সাহাবায়ে কেরাম তখন বলতো তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ আমাদের থেকেও কবুল করুক, তোমাদের থেকেও কবুল করুক। তো আমরা যদি এটা না পারি, আমরা যদি ঈদ মুবারকও বলি, এতে করে একেবারে অকল্যাণ হবে বিষয়টা এমন না, অভিবাদন আমরা বিনিময় করব। এক্ষেত্রে আমাদের দেশে যেটা করা হয়, কোলাকুলি করা হয়, এটা সরাসরি হাদিস থেকে কিন্তু এইভাবে পাওয়া যায় না, বরং তারা
আচ্ছা, এই সুন্নাহটা আমার কাছে খুবই মানে দারুণ লাগে যে রাসূলুল্লাহ এক পথে যেতেন আর এক পথে আসতেন।
হ্যাঁ, এবং এটা আসার সময় আমরা কিন্তু এই সুন্নাহটা ইনশাল্লাহ মানার চেষ্টা করব।